আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা তৃতীয় কার্যদিবস নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। গত দুই কার্যদিবসে সূচক কমেছিল প্রায় আটানব্বই পয়েন্টের মতো, আজ সূচক কমেছে পঁয়ষট্টি পয়েন্ট। সব মিলিয়ে একশো তেষট্টি পয়েন্ট সূচক কমেছে তিন কার্যদিবসে, যা প্রায় তিন শতাংশের কাছাকাছি। এর মধ্যে আজই এক দশমিক এক সাত শতাংশ সূচক কমেছে এবং এক্ষেত্রে জানিয়ে রাখি পঁয়ষট্টি পয়েন্ট সূচক কমে অবস্থান করছে পাঁচ হাজার চারশো তিয়াত্তর পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে, তিনশো তেরোটি কোম্পানি দর হারিয়েছে, মাত্র তেতাল্লিশটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, একচল্লিশটি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি নয় কার্য দিবস পর আজ এক হাজার কোটি টাকার নিচে লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। সবকিছু মিলে লেনদেনের গতি কমেছে, বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এবং সূচকও নিম্নমুখী প্রবণতায় রয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আশিকুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আশিকুর ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, গতকালও বড় ধরনের পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, আজও পতন হয়েছে পঁয়ষট্টি পয়েন্টের মতো এবং পার্সেন্টেজ ওয়াইজ যদি আমরা দেখি তিন দিনে প্রায় তিন শতাংশ দরপতন হয়েছে ইন্ডেক্সের। লেনদেনের গতিটাও এক হাজার কোটি টাকা নিচে নেমে এসেছে। হঠাৎ করে এই দরপতনটা কেন হচ্ছে বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। দরপতন আমি মনে করি অনেকটুক মানে ওভারডিউ হয়তোবা ছিল, because আমাদের তো ক্যাপিটাল মার্কেটের একটা র্যালি শুরু হয়েছিল জুন থেকে জুলাই। সো এই টাইমের মধ্যে মার্কেট কিন্তু সাড়ে চার হাজার থেকে চার হাজার ছয়শো পয়েন্ট থেকে কিন্তু পাঁচ হাজার ছয়শো পয়েন্ট কাভার করেছে। এই অল্প সময়ের মধ্যে যে মার্কেটে লিকুইডিটি এসেছে, মার্কেটে ইনজেকশন হয়েছে, এক পয়েন্টে একটা কারেকশন হওয়াটা কোয়াইট রেশনাল। অগস্টের ফার্স্ট উইকেও কিন্তু আমরা এরকম একটা কারেকশন দেখেছি, ওটাকে অ্যাবজর্ব করার পরেও কিন্তু মার্কেট র্যালি করেছে। এবারের যে কারেকশনটা হয়তো বা একটু স্ট্রংলি হচ্ছে টানা দুদিন, আমি মনে করি এটা অনেকটুকু নির্ভর করে because আপনার গত এক মাসে কিন্তু অনেক লো পেড আপ ক্যাপিটালের স্টকস বা জাঙ্ক স্টকস কিন্তু ম্যাসিভলি র্যালি করেছে। এরকম সিচুয়েশনে যেটা হয় যে যারা এই স্টকগুলির মধ্যে টাকা মানে বিনিয়োগ তো is not the right word, speculate করে বা গ্যাম্বল করে যেভাবেই আপনি বলেন, তারা কিন্তু এই কন্টিনিউয়াস যে এদের প্রতি একটা কনফিডেন্স থাকে তা না। সো যখনই একটা সেল অফ শুরু হয় মার্কেটে, একসাথে মানে সেল করে, মানে the objective is যে you sell first and then you realize আপনার প্রফিট বা লস কি হয়।
জি
তো I think currently market ওই সিনারিওতে আছে।
জি আশিকুর ভাই, আমি যদি বলি যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে তারা সবসময় লং টার্মে বিনিয়োগ করে। আপনি যদি দেখেন এক বছর আগে যারা বিনিয়োগ করেছিল অথবা তারও আগে, তাদের কিন্তু পোর্টফোলিও এখনও লসে রয়েছে। তাহলে মাঝে ফান্ড ঢুকিয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ অন্যান্য বিনিয়োগকারী, ধরে নিলাম অন্যান্য বিনিয়োগকারী প্রফিট টেকিং করতে পারে, কিন্তু বাজার কি এত ইফেক্ট পড়ে কিনা, তাহলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও সাধারণ বিনিয়োগকারীর মতো আচরণ করছে কিনা, শর্ট টার্ম প্রফিট টেকিং করছে কিনা?
ওয়েল, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আমাদের দেশে তো অ্যাকচুয়ালি মেজরিটি সবসময় রিটেল মার্কেটের সাথেই জড়িত। এটা নিয়ে তো আমাদের নিজেদেরও একটা ফ্রাস্ট্রেশন থাকে, বাট এটা যে আমি শুধু ওদের উপরে আমি ব্লেম করব তা না। আমরা তো গত পনেরো বছর ধরে যদি দেখি, স্পেশালি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যখন মার্জিন কল করতে চেয়েছিল দু হাজার দশে, তাদেরকে অ্যালাউ করা হয়নি।
হুম
দু হাজার বিশ দু হাজার বাইশে মানে একটা নর্মাল ফাংশনিং ক্যাপিটাল মার্কেটের মধ্যে আপনি ফ্লোর প্রাইসের মতন মেকানিজম দিচ্ছেন।
হুম
আগে রেগুলেটর ফোন করে বলতো তুমি এটা কিনতে পারবে না, এটা বেচতে পারবে না। Not to mention আইসিবির মতন একটা অর্গানাইজেশন, তাকে তো মানে পুরো সিক একটা ডাম্পিং গ্রাউন্ড ক্রিয়েট করা দিয়ে মানে সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে। সো এখানে যে আমি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর উপরে যে ফুললি ব্লেম করবো তা না। আমি মনে করি পুরো মার্কেটের সাইকেল যেভাবে ছিল, অপারেট যেভাবে করতো, ডাইনামিক্স গুলি খুবই রং ছিল। এখন যেটা হচ্ছে যে অবশ্যই যারা লং টার্ম বিনিয়োগ করেছিল বা তারা যদি লসে থাকে, তাদের পোর্টফোলিও হয়তো বা মুভ করেনি। বাট এই মার্কেটের র্যালিটা তো হয়েছে mainly because of fundamental certain changes in the macro economic situation plus side লাইনে যে টাকাগুলো দিচ্ছে। সো এখন যারা সেল করছে, মোস্ট লাইকলি যাদের প্রফিট আছে বা হয়তো বা রিসেন্টলি টাকা ঢুকিয়েছে, বাট ওই কনভিকশন নেই মার্কেটের প্রতি বা স্টকের প্রতি, ওই জন্য ওই সেল অফটা হচ্ছে।
জি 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 এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি দেখেন রোববার লেনদেন হয়েছিল চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা, যা এক বছরের মধ্যে সর্বোচ্চ ছিল। তিন কার্যদিবস পরে আজ এসে নয়শো সাড়ে নয়শোর কাছাকাছি পাঁচশো কোটি টাকা লেনদেন কমে গিয়েছে তিন কার্যদিবসের মাঝে। মূল্য সংশোধন হবেই, দর ওঠানামা হবেই, কিন্তু লেনদেনের গতি পাঁচশো কোটি টাকা কমে যাওয়া তিন কার্যদিবসে, এটিকে আপনি স্বাভাবিক দেখছেন কিনা?
নর্মালি প্রাইস যখন ফল করা শুরু করে অর অ্যাটলিস্ট অ্যাগ্রেসিভলি ফল করা শুরু করে, তো যারা এই নতুন করে এন্ট্রি দিবে তারা ওয়েট করে যে আমি আরো তিন চার দিন পরে দেখি মার্কেটে একটু ব্যালেন্স আউট হয় নাকি। সো ওই অনুযায়ী কিন্তু অবশ্যই আপনার টার্নওভারটা কম থাকাটা স্বাভাবিক।
জি
প্লাস আপনি একটা স্টক যখন একশো টাকায় কিনবেন আর ওই একই স্টক যদি আপনার প্রাইস পড়ে যায় ওই নব্বই টাকায় কিনা, তো তখন তো ওইখানে দশ টাকার একটা টার্নওভার ভ্যালু কিন্তু অটোমেটিকলি কমে আসে, যে লেনদেনটাই হবে।
জি জি
আর আমি একটু একটা জিনিস রিমাইন্ড করতে চাই, আপনার সাথে আমার মনে হয় লাস্ট কথা হয়েছে অলমোস্ট এক মাস আগে।
জি
আমি তখনও কিন্তু একটা কথা বলেছিলাম যে হঠাৎ করে যদি মার্কেটে এই তখনকার সময় মার্কেটে আটশো কোটি টাকার মতন একটা টার্নওভার ছিল, আমারও একটা কনসার্ন ছিল যদি হঠাৎ মার্কেট যদি পনেরোশো কোটি টাকার টার্নওভার যদি চলে আসে, একটা কারেকশনের মতন ফেজ আসতে পারে।
হুম
সো I would say যে I think we are right on schedule.
G
But আমি মনে করি যে ফান্ডামেন্টালি তো এরকম কোনো কিছু চেঞ্জ হয়নি। এটা একটু অ্যাগ্রেসিভ বাইং বা অ্যাগ্রেসিভ বুলিশনেস গত এক মাসে ছিল, যেটা not really fundamental base stocks ছিল। Conviction is not very high, so very likely যে এই জিনিসটা হয়তো বা নেক্সট কয়েক কার্য দিবসের মধ্যে এটা রিজলভ হয়ে যাবে এন্ড then market তার নর্মাল গতি ফেরত পেয়ে যাবে।
আপনার যেহেতু অনেকগুলো প্রেডিকশন কাজে লাগছে এবং এই অনুযায়ী বাজারের গতিবিধিও কিছুটা নির্ণয় করা যাচ্ছে, এক্ষেত্রে আপনার প্রেডিকশন এখন লেনদেনকে নিয়ে কি হবে আগামী কয়েক মাস?
না, লেনদেন আনলেস অ্যান্ড আনটিল ব্যাংকিং খাতে বা অন্য কোনো খাতে যদি কোনো লিকুইডিটি ক্রাইসিস যদি না থাকে, অ্যান্ড not to mention যদি কনফিডেন্স বা lack of confidence in the macro economic সেক্টরে যদি কোনো কিছু না থাকে, I believe যে এই মার্কেটের মধ্যে এখন সিন্স অলরেডি আমরা পনেরোশো কোটি কাছাকাছি চলে এসেছি, এটা চোদ্দ এই তেরোশো থেকে পনেরোশো বা এর চেয়ে বেশিও যেতে পারে। অ্যাজ এন আমরা এখনো পর্যন্ত দেখেছি গত দুই তিন মাসে আমাদের নিজেদেরও অনেক ক্লায়েন্ট অনবোর্ড হয়েছে।
জি
সো নিউ নিউ ক্লায়েন্ট যখন আসবে তাদের তো তখন তো এরকম লস থাকবে না।
জি
পুরান ক্লায়েন্টদের হয়তো বা ক্যাপিটাল এরোশন হয়েছে বা নতুন ইকুইটি ওরা ইনজেক্ট করতে চাচ্ছে না, but capital market is always about new investors and existing investors.
G
So আমরা যদি অ্যাকচুয়ালি এই যে কারেন্ট যে সেল অফটা হচ্ছে এটা হয়তো বা এক সপ্তাহের মধ্যে যদি রিজলভ হয়ে যায়, ন্যাচারালি যদি রিজলভ হয়ে যায়, দেখবেন যে আপনার লেনদেন আবার বাড়া শুরু।
জি এক্ষেত্রে আপনি বললেন যে কিছু কিছু বিনিয়োগকারীর সংখ্যা বাড়ছে প্রাতিষ্ঠানিক লেভেলেও। আমি জানতে চাচ্ছি বিদেশি বিনিয়োগকারীদের বিওর সংখ্যা কিন্তু কমেছে, প্রায় সাতশো একাশিটি বিও অ্যাকাউন্ট কমেছে এই গত মাসে। তাহলে বিদেশি বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিচ্ছে কেন?
সো এখানে আমরা জিনিসটাকে দুভাবে দেখতে পারি। অবশ্যই কিছু বিদেশি বিনিয়োগকারী তাদের অ্যাকাউন্ট ক্লোজ করাটা is quite logical, because আমরা তো অ্যাকচুয়ালি এই বিদেশি বিনিয়োগকারী অনেক বছর ধরে ফ্লোর প্রাইসে কিন্তু তারা স্টাক ছিল। ফ্লোর প্রাইস রিমুভ করার পরে কিন্তু একটা বেয়ার মার্কেট চলে এসেছে। সো মার্কেটে কোনো লিকুইডিটি ছিল না। ইনফ্যাক্ট মার্কেটের লিকুইডিটি তো ফেরত এসেছে অনেস্টলি স্পিকিং অগস্টের পাঁচের পরে যে এক সপ্তাহ ছিল, এরপরেও আবার মার্কেট ফল করেছে। এখন হয়তো লিকুইডিটি এসেছে। তারা যে এক্সিটটা নিতে চাচ্ছে তারা ওই এক্সিটটা পেয়ে গেছে। কারণ বিদেশি বিনিয়োগকারী যে শুধু বাংলাদেশকে ফোকাস করে বিনিয়োগ করে তা না, তারা একটা ফ্রন্টিয়ার মার্কেটের একটা ইমার্জিং মার্কেট ফান্ড থাকে, ফ্রন্টিয়ার মার্কেট ফান্ড থাকে, ওইটার মধ্যেই কিছু অ্যালোকেশন বাংলাদেশের জন্য থাকে।
জি জি
বাট কাউন্টার ওয়াইজ আমি আপনাকে এটাও আমি একটু রিমাইন্ড করতে চাচ্ছি, গত জুলাই অগস্টের দিকে or at least June July July অগস্টের দিকে যে র্যালিটা হয়েছে blue chip specific, BRAC bank, I D L C, city bank, prime bank, বিভিন্ন জায়গায় কিন্তু বিদেশি বিনিয়োগ কিন্তু অ্যাকচুয়ালি বেড়েছে পার্সেন্টেজ অনুযায়ী।
G হোল্ডিং জি জি
সো হয়তোবা কিছু অ্যাকাউন্ট ক্লোজ হয়েছে, বাট নেট বিনিয়োগের অ্যামাউন্টে কিন্তু বেড়েছে। সো এই জিনিসটা সবসময় থাকবে।
জি
সিন্স আমাদের মার্কেট এখনো পর্যন্ত ওরকম স্টেবিলিটি আসেনি, আমরা আশা করছি ফিউচারে আসবে। যখন আসবে তখন দেখবেন যে বিদেশি বিনিয়োগকারীও পেয়ে যাবে।
জি এখন একটু অন্য প্রসঙ্গে আসে। আপনি জানেন ব্যাংক একীভূতকরণ হচ্ছে, এক্ষেত্রে ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। বাংলাদেশ ব্যাংককে সরকার বিশ হাজার দুইশো কোটি টাকাও দিবে। এই পাঁচটি ব্যাংক একীভূতকরণ করার ফলে এই যে পাঁচটি ব্যাংকের আমানতকারী রয়েছে তাদের স্বার্থ রক্ষা হতে পারে।
আমাদের শেয়ার বাজারে যে বিনিয়োগকারী রয়েছে তাদের জন্য আপনার পরামর্শ কি?
পরামর্শ খুবই ডিফিকাল্ট যদি আপনি এই শেয়ারগুলি হোল্ড করে থাকেন, কারণ এখন তো মেজরিটি ব্যাংকদের প্রাইস কিন্তু দু তিন টাকার দিকে চলে এসেছে। আনফর্চুনেটলি আমি মনে করি যে এই মার্জারটা যখন হবে, যারা ইকুইটি হোল্ডার আছে তাদের কিন্তু ইকুইটি মোস্টলি ওয়াইপড আউট হয়ে যাবে। অলরেডি I suspect যে তাদের over seventy to eighty percent loss আছে। এই মার্জারটা কতটুকু সাকসেসফুলি মানে বাংলাদেশ ব্যাংক পুল আউট করতে পারবে, এটা নিয়েও আমার কিছু কনসার্নস আছে। Obviously from Bangladesh Bank's point of view ওনাদেরকে প্রোটেক্ট করতে হবে ডিপোজিটার, তো এরপরে হলো বন্ড হোল্ডার, অ্যান্ড then লাস্টের দিকে কিন্তু আপনার ইকুইটি।
জি, শেয়ার হোল্ডার।
সো ওই হায়ারার্কির মধ্যে কিন্তু ইকুইটি হোল্ডাররা সবসময় নিচে থাকে। সো I don't think আমরা কোনো কিছু পজিটিভ ওদের পক্ষে দেখতে পারবো।
জি
বাট আমরা আশা করি যে বাংলাদেশ ব্যাংক অ্যাটলিস্ট বিসেক থেকে আমি মনে করি, আর আমাদের ইন্টারমিডিয়ারি, আমাদের বার্গেনিং এজেন্টস, আমরা সবাই মনে করি যে অ্যাটলিস্ট বাংলাদেশ ব্যাংকের সাথে যদি প্রোঅ্যাক্টিভলি আমরা একটু কথা বলে যদি বলি যে can we at least create some provision for ছোট ছোট বিনিয়োগকারী যারা অ্যাটলিস্ট ছোট অ্যাকাউন্টে বিনিয়োগ করে রেখেছিল এসব ব্যাংক, তাদেরকে যদি কিছুটা প্রোটেকশন দেওয়া যেতে পারে, I think that would be most helpful.
জি এক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠান খাতে যে নয়টি প্রতিষ্ঠান রয়েছে, বিশটি আইডেন্টিফাই করা হয়েছে, নয়টি লিকুইডেশন করা হতে পারে। আর্থিক প্রতিষ্ঠানেও কি লিকুইডেশন না করে ব্যাংকে যেভাবে একীভূতকরণ করা হয়েছে সেই প্রসেসে এগিয়ে যাওয়া উচিত কিনা অথবা ভাবা উচিত কিনা?
Protecting share holder value যদি আমি ওভাবে চিন্তা করি, অবশ্যই করা উচিত। তাহলে অ্যাটলিস্ট কিছুটা কিছু ক্যাপিটাল তারা ফেরত পাওয়ার একটা অপরচুনিটি আছে। বাট ফুল লিকুইডেশনে আপনি যদি যান, then everything gets wiped out. Problem with N B F I is হলো যে it's a very competitive space, যেখানে ব্যাংকদের cost of fund is much lower and then ওরা একটা মানে স্প্রেডে ওরা লেন্ডিং করতে পারে। এনবিএফআই দের আলটিমেটলি ব্যাংকদের থেকে টাকা তুলে কিন্তু একটা হাই রেট স্প্রেড দিতে হচ্ছে।
জি
আমাদের economy is not really a growing economy at the moment, so going forward এটার আউটলুক কিন্তু এনবিএফআই দের জন্য এতই ভালো না। ওই জন্য দেখবেন যে বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবিলিটি রিপোর্টের মধ্যে অনলি শুধু এতগুলি এনবিএফআই এর মধ্যে মাত্র দুটা এনবিএফআই তারা সাস্টেইনেবল হিসেবে ডিক্লেয়ার।
জি জি আশিকুর ভাই, সংক্ষেপে যদি আপনি কি করণীয়টা বলতেন তিরিশ সেকেন্ডে।
প্রবাবলি মার্জারের দিকে যদি যাই, যে জিনিসটা ব্যাংকদের জন্য করছে ওটা হয়তো বা এনবিএফআই এর জন্য করাটাই আমি মনে করি বেটার অপশন হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশেকুর রহমানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সুকান্ত সরকার। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।